আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my পাখির জগৎ। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সুন্দর সুন্দর পশু পাখির ভিডিও উপভোগ করুন। অনেকদিন হলো পাখিদের ভিডিও করা হয় না, আসলে সময়ের কারণে, সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারি না। এখন পাখিদেরকে দুপুরের খাবার দিলাম। দুপুরের খাবার বলতে আমি কিন্তু সকালবেলা এক ফুট দিই, এই যে এই খাবারটা, এটা এখন নামিয়ে প্রত্যেকটা পাখিদেরকে এখন আবার সিড মিক্স দিলাম। এ হচ্ছে সিড মিক্স। তো সকাল থেকে দুপুর পর্যন্ত এই এক ফুটটা রাখি আমি, তারপরে কিন্তু আবার সিড মিক্স, আবার দুপুর থেকে আবার সিড মিক্স দেওয়া হয়। তো সেভাবেই দেওয়া হয়েছে এখনও। দেখেন মাশাআল্লাহ কীভাবে খাইতেছে পাখিগুলো। এগুলো হচ্ছে বা খাঁচার বাহিরের পাখি, এগুলো প্রত্যেকটাই বেজোর। বেজোর বলতে এগুলার কোনোটারই মেল নাই, কোনোটার ফিমেল নাই এরকম। কিন্তু যেগুলা জোড়ায় জোড়ায় প্রত্যেকটাই কিন্তু খাঁচার ভিতরে আছে। এই যে প্রত্যেকটা খাঁচার ভিতরে আছে। এখানে আছে লাভবার্ড আছে, এখানে ককটেল আছে, প্রত্যেকটাই খাঁচার ভিতরে জোড়ায় জোড়ায় আছে। এই যে এগুলা মেল ফিমেলটা বক্সে আছে, ডিমে আছে, ডিমে তা দিতেছে। তো এইভাবেই কিন্তু আমার সেট আপটা বানানো। তো <clears throat> তার মধ্যে এখানেও কিছু, বাহিরেও কিছু আছে, জোড়া আছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে পাঁচটা বেবি আছে, পাঁচটা বেবি মাশাআল্লাহ অ্যাক্টিভ একদম প্রত্যেকটাই। দেখেন কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে পাখিগুলো আমার। তো এখানে সবগুলো পাখি একসাথে আসলে অনেক সুন্দর লাগে আসলে। সবগুলো পাখি আসছিল, চলে গেল খাবার খাওয়ার জন্য। সবগুলো একসাথে যখন আসে ভালো লাগে। এখানে কিছু বেবি আছে, এখানেও দুইটা বেবি আছে আমাদের মাশাআল্লাহ। একটা কই, ওই ভিতরে দুইটা বেবি আছে। এ হচ্ছে বাচ্চাগুলো। অসুস্থ, অসুস্থ নাকি?
এ হচ্ছে পাখিগুলো আমার, সবগুলো পাখি মাশাআল্লাহ। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, ভিডিও দিতে পারি না সময়ের স্বল্পতার কারণে। আসলে এতটাই মাছগুলো, তেলাপিয়া মাছগুলো বড় হয়েছে, এখানে কিন্তু সব তেলাপিয়া মাছ। আমার কালার মাছগুলো সবগুলো মারা গেছে। তারপরে থেকে তেলাপিয়া মাছ এনে যে মানে ছোট বাচ্চারা দিছিলাম এখানে, বড় হয়ে গেছে অনেক। ঝগড়া লাগে দেখো, এদিকে আসতে না আসতে ঝগড়া লেগে গেছে। এই হচ্ছে আমার সেট আপ। তো ভালো থাকবেন সবাই, আজ এতটুকু পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।